দেখুন মামু, এই লাউ বাগান দীর্ঘ তিনটি মাস শুধু পানি পানি দিয়ে স্প্রে এবং সারমুক্ত এই বাগানটি আমি তৈরি করেছি এবং লাউও আল্লাহর রহমতে ধরেছে। মামু দেখেন, অবশ্যই এই লাউগুলো একটু ছোট, এই লাউগুলো একটু ছোট। মামুর জন্য আমি একটু বড় সাইজের লাউ কাটবো। দেখি মামু, এই যে মামু, অনেক বড় লাউ বাগান মামু। আশা করছি মামি এই লাউ খেয়ে খুব মজা পাবে। পেয়েছি মামু, এই যে আমার মামুর জন্য লাউ। পলিথিন দিয়া ঢাইকা রাখলে আর বোমরায় আল দেয় না মামু। এখন এই লাউটি কাটবো মামু। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মামু পড়েছে, পড়েছে মামু। এই হচ্ছে আমাদের সম্মানিত মামুজানের লাউ। মামু, এই লাউ সম্বন্ধে আপনাকে আমি একটু বলি। মামু, এই লাউ এই লাউ সম্পূর্ণ স্প্রে এবং সারমুক্ত লাউ। মামু চাইলে এই লাউয়ের সিল্কা ভর্তা এবং ভাজি করেও নির্দ্বিধায় খাওয়া যাবে, কারণ এখানে বিন্দুমাত্র কোনো সার নেই বা স্প্রে নেই। আশা করি মামু, মামি এবং সকলে আপনারা খেয়ে খুব মজা পাবেন। মামু ধন্যবাদ মামু, আসসালামু আলাইকুম।